Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ন্যায় দর্শন, ন্যায় ফিলসফি, ঠিক আছে? খুব সুন্দর, ভীষণ ইন্টারেস্টিং দর্শনগুলো রয়েছে। আশা করছি সবাই খুব সুন্দরভাবে বিষয়গুলোকে কমপ্লিট করব। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে বলে নিতে চাই, একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে নিতে চাই। তোমরা যারা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে চাইছো বা আমাদের কাছে পড়তে চাইছো, তারা কাইন্ডলি বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে নিও। নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের official helpline number. After admission notes পত্রের সুবিধা থেকে শুরু করে পেইড ব্যাচের ফ্যাসিলিটি সমস্ত কিছুই কিন্তু তোমরা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে পাচ্ছ। এবং তোমাদের কথা মাথায় রেখে কিন্তু কোর্স ফি ভীষণ সামান্য রাখা হয়েছে এবং কোর্স ফি কি আছে, কত কি আছে, সমস্তটা তোমরা এই দুটো নাম্বারে কল করে নেবে, পুরো ডিটেলস কিন্তু তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। চলো আর এক্সট্রা কথা না বাড়িয়ে আমি আলোচনার বিষয়ে ফিরে আসছি। আমি কিছু পয়েন্টস এর মতন করে ইনফরমেশন গুলো এখানে লিখে রাখার চেষ্টা করেছি, যেগুলো হয়তো মনে করো যে পড়তে গিয়ে তো অনেক কিছু আমাদের মাথার থেকে চলে যায়, কিন্তু যখন পয়েন্টস করে রাখা থাকে চোখের সামনে, সেইগুলো কিন্তু মাথার থেকে একটু যেতে সময় লাগে। তো সেই জন্য আমি কিছু একটু পয়েন্টস করে রেখেছি। আশা করছি যে এগুলোর মাধ্যমে আলোচনা করার পরে এই ন্যায় দর্শন কি, যাদের একদমই কোনো ধারণাই নেই তাদের ধারণাটা ক্লিয়ার আমি করতে পারবো। তো চলো শুরু করছি। আগের দিনই আমি একটা ছক করে বা একটা ডায়াগ্রাম করে বুঝিয়েছিলাম। তো এই যে ন্যায় দর্শন হচ্ছে, এটা কিন্তু একটা আস্তিক দর্শনের মধ্যে পড়ে বা একটা বৈশেষিক গোষ্ঠীর মধ্যে কিন্তু পড়ে, ঠিক আছে? যেরকম হচ্ছে সাংখ্য দর্শন, যোগ দর্শন, মীমাংসা দর্শন, এদের সকলের মধ্যে যেমন একটা সম্পর্ক আছে, ঠিক তেমনই এই যে ন্যায় দর্শন আর বৈশেষিক দর্শন, দেখো বলেছি না বৈশেষিক গোষ্ঠীর মধ্যে পড়ে, এই ন্যায় দর্শন আর বৈশেষিক গোষ্ঠীর মধ্যেও একটা সম্পর্ক আছে। এবার মনে করো এই ভিডিওটা শুনতে গিয়ে অনেকের মনে হতে পারে যে আচ্ছা যোগ দর্শন, মীমাংসা দর্শন এই জিনিসগুলো তো ঠিক ক্লিয়ার হচ্ছে না, ক্লিয়ার কি করে হবে? আগের দিনের ভিডিওটা যদি না দেখা হয় তখন কিন্তু এখানটায় কনফিউশন তৈরি হবে। তো কাইন্ডলি আগের দিনের আমার দর্শনের পরিচিতি বলে একটা ভিডিও আছে, সেটা দেখবে, তারপর এটা দেখতে আসবে, দেখবে একদম ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? চলো, আচ্ছা বৈশেষিক গোষ্ঠীর মধ্যে পড়ে এই ন্যায় দর্শনের প্রণেতা মহর্ষি গৌতম, ঠিক আছে? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ন্যায় দর্শনের প্রণেতা ছিলেন মহর্ষি গৌতম এবং ওনার হচ্ছে আরো একটা নাম ছিল, সেই নাম হচ্ছে অক্ষপাদ, ঠিক আছে? মহর্ষি গৌতমের আরো একটি নাম, সেটা হচ্ছে অক্ষপাদ, এবং সেটার উপর নির্ভর করে কিন্তু ন্যায় দর্শনকে অক্ষপাদ দর্শন কিন্তু বলা হয়, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো কি হচ্ছে যে ঋগ্বেদের দশম অধ্যায়ে আধ্যাত্মিক জিজ্ঞাসার যে যৌগিক প্রস্তাবনা রয়েছে সেইখান থেকে ন্যায় দর্শনের উৎস বলা হয়, ঠিক আছে। ঋগ্বেদের দশম অধ্যায়ের আধ্যাত্মিক জিজ্ঞাসার যে যৌগিক প্রস্তাবনা সেখান থেকে বলা হচ্ছে যে ন্যায় দর্শনের উৎস। খুব ভালো কথা। তারপরে এই যে ন্যায়সূত্র যেটা রয়েছে, ন্যায়সূত্র গ্রন্থে কয়টা অধ্যায় আছে? 5টা অধ্যায় আছে এবং প্রতিটা অধ্যায় দুটা পরিচ্ছেদে বিভক্ত, প্রতিটা অধ্যায় দুটা পরিচ্ছেদে কিন্তু বিভক্ত, ঠিক আছে। এবং এখানে মোট সূত্র রয়েছে কিন্তু 526টি, মোট সূত্র রয়েছে 526টি। এবারে যে ন্যায় যে বিষয়টা রয়েছে বা ন্যায় যে ওয়ার্ডটা রয়েছে সেই ন্যায় কথার সংস্কৃত যেই অর্থ হয়েছে সেটা হচ্ছে মানে ন্যায় কথাটা বেসিক্যালি একটা সংস্কৃত শব্দ, ঠিক আছে। এবার এর অর্থ হচ্ছে নিয়ম বা বিধি বা পদ্ধতি, মানে ন্যায় কথাটার। তো সেই সূত্রে কিন্তু মানে একে বলা যাচ্ছে যে ন্যায় সম্পর্কে, অর্থাৎ যেহেতু যথার্থ জ্ঞানের প্রণালী সম্পর্কে মানে যে শাস্ত্রে আলোচনা করা হয় তাকে বলা হচ্ছে ন্যায় শাস্ত্র। তো ন্যায় কথাটা সেটা একটা সংস্কৃত শব্দ যার অর্থ হচ্ছে বিধি, নিয়ম, পদ্ধতি, প্রণালী, ঠিক আছে। তো এই ছিল কিন্তু আজকে আমার ন্যায় দর্শনের উপরে একটা ক্লাস। দেখো ন্যায় দর্শন সম্পর্কে কিন্তু মানে যত কম বলবো মনে হবে যে খুব কম ইনফরমেশন দিলাম, কিন্তু যে ইনফরমেশনগুলো আসলেই দেওয়া উচিত, যেগুলো তোমাদের একটা ধারণা কমপ্লিট করার জন্য যতটুকু ইনফরমেশন দেওয়ার দরকার আমি কিন্তু সেটা দিয়েছি, তোমরা একটু দেখে নিতে পারো, আমি সরে যাচ্ছি। তো এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয় ন্যায় দর্শন, যেটা বৈশেষিক গোষ্ঠীর মধ্যে পড়ে, যার প্রণেতা মহর্ষি গৌতম, ওনার অপর নাম ছিল অক্ষপাদ, এবং সেটার উপর নির্ভর করে ন্যায় দর্শনের অপর একটা নাম হচ্ছে অক্ষপাদ দর্শন বলা হয়। এবং এই যে ন্যায় দর্শন রয়েছে ঋগ্বেদের দশম অধ্যায়ে আধ্যাত্মিক জিজ্ঞাসার যৌগিক প্রস্তাবনায় এর উৎস বলা হয়। ন্যায়সূত্র গ্রন্থে 5টা অধ্যায় রয়েছে এবং প্রতিটা অধ্যায় কিন্তু দুটা পরিচ্ছেদে বিভক্ত এবং মোট সূত্র রয়েছে 526টি। এরপরে তো এই ন্যায় দর্শন নিয়ে আরো ডিটেইলস আমাদেরকে আলোচনা করতে হবে। তো চলো আজকের আলোচনার বিষয় এতখানি ছিল। আশা করছি ন্যায় দর্শনের উপরে একটা ছোট্ট কনসেপ্ট ক্লিয়ারিং ক্লাস তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.